নমস্কার বন্ধুরা, আপনি কি সেই মানুষদের মধ্যে একজন যারা জীবনভর কঠোর পরিশ্রম করেও অর্থাভাবের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু বাস্তু সংক্রান্ত ভুলের কথা বলা হয়েছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে অজান্তেই করে ফেলি এবং যার ফলে বাড়িতে নেমে আসে অর্থ কষ্ট, অশান্তি ও বাধা। তো চলুন জেনে নেওয়া যাক কোথাও আপনি এই ভুলগুলো করছেন কিনা এবং সাথে জেনে নিন সঠিক বাস্তু টিপস। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা ভিডিওটি দেখে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে রাখুন যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পান এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। তো প্রথম হলো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যদি আপনার অভ্যাস থাকে কাপড়, জুতো, চটি ইত্যাদি বাড়ির এখানে ওখানে ছড়িয়ে রাখার, তবে এটি ভুল। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং বাড়িতে অর্থের অভাব দেখা দেয়। দ্বিতীয় হলো ভাঙা ছবি বা প্রতিকৃতি বাড়িতে রাখা উচিত নয়। বাড়িতে ভাঙা ছবি রাখলে পারিবারিক সম্পর্কে খারাপ প্রভাব পড়ে, ঝগড়া বিবাদ বাড়ে। তাই ভাঙা ছবি থাকলে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। প্রধান দরজায় অন্ধকার থাকা। যদি আপনার বাড়ির প্রধান দরজায় অন্ধকার থাকে, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। প্রধান দরজা দিয়ে ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে, তাই এটি পরিষ্কার পরিচ্ছন্ন ও আলোকিত হওয়া জরুরি। সকালে কিছুক্ষণ প্রধান দরজা খুলে রাখুন এবং দরজার সামনে ঝাড়ু দিন। দরজা জানালা সবসময় খোলা রাখবেন না। দরজা জানালা দীর্ঘক্ষণ খোলা রাখলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে এবং মনোমালিন্য বাড়তে পারে। বাড়িতে বাদুড় থাকা। বাস্তুমতে বাড়িতে বাদুড় থাকলে তা অত্যন্ত অশুভ। এটি স্থায়ী বাস্তুদোষ সৃষ্টি করে। রাতে পারফিউম ব্যবহার না করা। রাতে তীব্র সুগন্ধযুক্ত পারফিউম ব্যবহার করলে নেগেটিভ এনার্জি বাড়ে। বাস্তুতে এটি নিষিদ্ধ। জল নষ্ট করবেন না। নল খোলা রেখে জল ফেলতে দেওয়া বাস্তুমতে খুবই অশুভ। এতে স্বাস্থ্য সমস্যা ও মানসিক দুর্বলতা দেখা দিতে পারে। দক্ষিণ দিকে জল বের হওয়া অশুভ, এতে অর্থ নষ্ট হয়। উত্তর দিকে জল বের হওয়া শুভ, এতে সমৃদ্ধি বাড়ে। ঝরঝর করে নল টপকানো অর্থহানির লক্ষণ, তাই নল নষ্ট হলে সঙ্গে সঙ্গে ঠিক করুন। চুলা যেন দরজার ঠিক সামনে না থাকে। রান্নাঘরের দরজা এমনভাবে যেন না থাকে যাতে দরজা থেকে দেখলেই চুলা দেখা যায়, এটি অশুভ। ডাস্টবিন সঠিক জায়গায় রাখুন। ডাস্টবিন কখনোই বাড়ির বাইরে প্রবেশদ্বারের কাছে রাখবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন।
রান্নাঘরে হাঁড়ি বাটি সবসময় চুলায় চড়ানো অবস্থায় রাখবেন না। গ্যাস বা চুলার ওপর খালি পাত্র বা খাবারের পাত্র সবসময় তুলে রাখলে অশুভ বলে গণ্য করা হয়। রান্নাঘরে ওষুধ রাখাও ভুল, এতে কারো না কারো স্বাস্থ্য সমস্যা বাড়ে। প্রধান দরজার সামনে গাছ বা খুঁটি থাকে। দরজার সামনে বড় গাছ বা খুঁটি বা পাথর রাখলে পরিবারের স্বাস্থ্যে খারাপ প্রভাব পড়ে এবং শত্রুর পরিমাণ বাড়ে। বাড়িতে বন্ধ ঘড়ি ঝোলানো। বন্ধ ঘড়ি অর্থহানি ও অগ্রগতিতে বাধা সৃষ্টি করে, তাই সঙ্গে সঙ্গে সারিয়ে ফেলতে হবে। সন্ধ্যায় অর্থ ধার দেবেন না। গোধূলি বেলায় কাউকে টাকা ধার দেওয়া অত্যন্ত অশুভ, এতে মা লক্ষ্মী বাড়ি ত্যাগ করেন। ভাঙা মূর্তি ঘরে রাখবেন না। ভাঙা মূর্তি ঘরে রাখা বাস্তুদোষ। ভেঙে গেলে তা প্রবাহমান জলে বিসর্জন দিন। আলমারি বা তিজোরির মুখ দক্ষিণে রাখবেন না। তিজোরির মুখ দক্ষিণ দিকে থাকলে টাকা কখনো জমে না। উত্তরের দিকে মুখ হলে সবচেয়ে শুভ। মাকড়সার জাল। বাড়িতে মাকড়সার জাল থাকা মানে গভীরতা ও দারিদ্রতা। ডাইনিং টেবিল। গোল বা ডিম্বাকৃতি ডাইনিং টেবিলের বদলে চৌকো টেবিল ভালো। সপ্তাহে একবার নুন মেশানো জল দিয়ে মেঝে মোছা স্নেহ। বাটি প্লেট সকালে ধোয়ার জন্য ফেলে রাখা। রাতে না ধুয়ে সকালে ধুলে মা লক্ষ্মী ও অন্নপূর্ণা রুষ্ট হন। সন্ধ্যার পরে ঝাড়ু দেয়া, এটি অত্যন্ত অশুভ, এতে অর্থহানি হয়। খাটের নিচে আবর্জনা রাখা। খাটের নিচে ভাঙা পুরনো জিনিস জমা রাখলে দাম্পত্যে সমস্যা হয়। ভাঙা আয়না রাখা। ভাঙা আয়না নেগেটিভ এনার্জি বাড়ায়, তাই এটি বাদ দিন। বাথরুমের ভুল অবস্থান ও নকরামি। বাথরুম দক্ষিণ, দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিমে হলে অশুভ। এটি সবসময় শুকনো রাখতে হবে। ভিজে থাকলে কষ্ট ও ঋণ বাড়ে। খালি বালতি রাখা নিষেধ। বাথরুমে খালি বালতি রাখা অশুভ, এতে নেগেটিভ এনার্জি আসে। বাড়িতে রাখুন গঙ্গা জল। মৃত গাছ বা শুকনো গাছ রাখবেন না। মোড়া গাছ ঘরে থাকলে স্বাস্থ্য সমস্যা ও নেগেটিভ এনার্জি বাড়ে। দেবদেবীর মুখোমুখি মূর্তি রাখবেন না। রুমে শুকনো ফুল রাখা থেকেও বিরত থাকুন। বিছানায় বসে খাবার খাওয়া, এটি অত্যন্ত অশুভ। প্রধান দরজায় সেতার গণেশের মূর্তি। যদি বাড়ির প্রধান দরজার দক্ষিণে হয় তবে সেতার গণেশ রাখুন।
ঝাড়ু রাখার সঠিক নিয়ম: ঝাড়ু উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে রাখুন, উত্তর পূর্ব, পূর্ব বা দক্ষিণ পূর্বে রাখবেন না। ঝাড়ু কখনো ভেঙে গেলে ব্যবহার করবেন না। সন্ধ্যার পরে এই জিনিসগুলো দান করবেন না। দুধ, দই, লবণ সন্ধ্যার পরে দান করা অশুভ। ঈশান কোণে আবর্জনা রাখবেন না, এতে অর্থ সবসময় খরচ হয়ে যায়। নতুন বাড়িতে প্রবেশের সময় বাস্তু পূজা জরুরি। বাড়ির কর্তার সবার ঘর দক্ষিণ পশ্চিম দিকে হওয়া সবথেকে শুভ। নল থেকে জল টপকানো, এটি বড় বাস্তুদোষ। জল পড়া মানে অর্থ ঝরে যাওয়া। বাড়ি সবসময় পরিষ্কার রাখুন। মা লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। নিয়মিত ঘন্টা শঙ্খ বাজালে নেগেটিভ এনার্জি দূর হয়। থুতু দিয়ে টাকা গোনা ভুল, এটি মা লক্ষ্মীকে অসম্মান করা, ফলে টাকা স্থায়ী হয় না। পকেটে অপ্রয়োজনীয় জিনিস রাখা, পকেটে অপ্রয়োজনীয় কাগজ বা জিনিস রাখলে অর্থ স্থায়ী হয় না। টাকা রাখা সঠিক দিক, দক্ষিণ পশ্চিম দিকে টাকা রাখলে অর্থ বৃদ্ধি হয়। উত্তর দিক উঁচু রাখবেন না, উত্তর দিক উঁচু হলে অর্থহানি ও রোগ বৃদ্ধি হয়। এটি সর্বদা খোলা ও পরিচ্ছন্ন রাখুন। আশা করি তথ্যগুলো আপনার ভালো লেগেছে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের উপর সর্বদা বিরাজমান হোক। জয় মা লক্ষ্মী, জয় মা।